আপনি কি জানেন এমন একটি ভাষা রয়েছে যা পঁয়ত্রিশশো বছরেরও বেশি পুরনো, যা বিশ্বের সবচেয়ে বেশি মানুষ কথা বলে এবং যা আধুনিক প্রযুক্তি ও বাণিজ্যের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে? হ্যাঁ, আমরা কথা বলছি চাইনিজ ভাষা নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব চাইনিজ ভাষার ইতিহাস, কিভাবে এটি বিবর্তিত হয়েছে, বিশ্বব্যাপী কেন চাইনিজ ভাষা শেখা গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে চাইনিজ ভাষার প্রভাব কেমন হবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জানব চাইনিজ ভাষার রহস্য ও ইতিহাস, কিভাবে চাইনিজ ভাষা আমাদের মাঝে আসলো। চাইনিজ ভাষা বিশ্বের প্রাচীনতম ভাষাগুলোর মধ্যে। ইতিহাসবিদরা মনে করেন চাইনিজ ভাষার লিখিত রূপের সূচনা হয় পঁয়ত্রিশশো বছর আগে, যা শাং রাজবংশের সময় থেকে। তো সেই জায়গা থেকে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের প্রথমে মাথায় একটি প্রশ্ন আসে যে প্রথম লিখিত চাইনিজ শব্দটি কেমন ছিল বা প্রথম লিখিত চাইনিজ চিহ্নটি কি ছিল। প্রথম লিখিত চাইনিজটি ছিল ওরাকল বন স্ক্রিপ্ট। এটা চীনের সবচেয়ে পুরনো লিখিত ভাষার নিদর্শন, যা মূলত কচ্ছপের খোলস ও পশুর হাড়ে খোদাই করা হতো। এরপর চাইনিজ ভাষা বিবর্তনের মধ্য দিয়ে যায় এবং এটি চারটি ধাপে ভাগ করা হয়। প্রথম ধাপটি কি? প্রথম ধাপটি হচ্ছে প্রাচীন চীনা ভাষা, যেটিকে চাইনিজে বলা হয় সাংগু হ্যানিউ। খ্রিস্টপূর্ব এগারোশো শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী পর্যন্ত এই সময়কালে চীনা ভাষার প্রাচীনতম রূপ দেখা যায়। বিশেষ করে শাং ও জো রাজবংশের সময়ে এই সময়ের ভাষা প্রধানত শাস্ত্রীয় গ্রন্থ যেমন শি জিং এবং সু জিংয়ে পাওয়া যায়। তারপরে যে চাইনিজ ভাষাটি বিবর্তনের মধ্য দিয়ে আসে সেটি হচ্ছে মধ্য চীনা ভাষা, যেটাকে চাইনিজে বলা হয় জাংগো হ্যানইউ। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে দশম শতাব্দী পর্যন্ত এই সময়কালে চীনা ভাষার উচ্চারণ, ব্যাকরণ এবং শব্দ ভাণ্ডারে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে। এই সময়ের ভাষা কিউইন নামক অভিধানে সংরক্ষিত রয়েছে, যা মধ্য চীনা ভাষার উচ্চারণ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করে। পরবর্তীতে যে চাইনিজ ভাষাটি আসে সেটিকে বলা হয় আধুনিক চীনা ভাষা, চাইনিজে বলা হচ্ছে জিঙ্গু হ্যানইউ। দশম শতাব্দী থেকে উনিশ শতাব্দী পর্যন্ত এই সময়কালে চীনা ভাষা আরও বিকশিত হয় এবং আধুনিক চীনা ভাষার ভিত্তি তৈরি হয়। এ সময়ের ভাষা প্রধানত মিং ও ছিং রাজবংশের সাহিত্য এবং দৈনন্দিন কথোপকথনে পাওয়া যায়। পরবর্তী সময়ে চাইনিজ ভাষা বিবর্তিত হয়ে আজকের যে চাইনিজ ভাষা, মানে হচ্ছে সমকালীন চীনা ভাষা, যেটাকে চাইনিজে বলা হচ্ছে she and দাই হ্যানিউ, বিংশ শতাব্দী থেকে বর্তমান পর্যন্ত এই সময়কালে চীনা ভাষা তার বর্তমান রূপ লাভ করে। Mandarin চীনা ভাষা পুতংহুয়া চীনের সরকারি ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং আধুনিক প্রযুক্তি, শিক্ষা এবং যোগাযোগের মাধ্যমে এটি আরও বিকশিত হয়। এখন আমরা জানব চাইনিজ ভাষার গুরুত্ব। আমরা কেন চাইনিজ ভাষা শিখব, কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এই চাইনিজ ভাষা শেখার জন্য। প্রথমে যে বিষয়টি আসবে সেটা হচ্ছে বিশ্বের সর্বাধিক ব্যবহৃত হচ্ছে এই চাইনিজ ভাষা। আমরা জানি ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ চাইনিজ ভাষায় কথা বলে এবং এটি বিশ্বের প্রথম মাতৃভাষা এবং দ্বিতীয় ইন্টারনেটের ভাষা হচ্ছে এই চাইনিজ ভাষা। পাশাপাশি আমরা যদি আরেকটি বিষয় লক্ষ্য করি সেটি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য ও কেরিয়ারের কথা যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। তাই এই চাইনিজ শেখা মানে ব্যবসা ও কর্মস্থলে বিশাল সুবিধা পাওয়া যাচ্ছে।
পরবর্তীতে আমরা যদি প্রযুক্তির কথা চিন্তা করি, অ্যাপেল, টেসলা, মাইক্রোসফটের মতো বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠান রয়েছে যা চীনের বাজারে প্রবেশ করেছে এবং চীনের বাজারে প্রবেশের জন্য চাইনিজ ভাষার দক্ষ কর্মী কিন্তু তারা খোঁজে। অপরদিকে আমরা যারা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি চর্চা করি, আমরা যদি চাইনিজ ভাষা শিখি তাহলে আমরা চীনা সাহিত্যের বিশ্বের অন্যতম প্রাচীন যে সাহিত্য রয়েছে চীনা সাহিত্য, চীনা সাহিত্যের এই প্রাচীন সাহিত্য থেকে Journey to the West, Dream of the Red চেম্বারের মতো, the art of ওয়ারের মতো বিখ্যাত যে বইগুলো রয়েছে ইত্যাদি বিশ্বজুড়ে জনপ্রিয় বই সম্পর্কেও কিন্তু আমরা জানতে পারবো। পরবর্তীতে আমরা যারা প্রযুক্তিকে ভালোবাসি, আমরা যারা উদ্ভাবনকে ভালোবাসি এবং আমরা যারা নেতৃত্ব নিয়ে পছন্দ করি, তাদের জায়গা থেকে আমরা জানি যে প্রযুক্তি ও উদ্ভাবনী নেতৃত্বে চীন বর্তমানে এআই, ফাইভ জি, ইলেকট্রিক গাড়ি ও অ্যারোস্পেসের মতো নানান বিষয়ে পৃথিবীতে বিশ্ব নেতৃত্ব দিচ্ছে। তো সেই জায়গা থেকে চাইনিজ ভাষা জানা থাকলে প্রযুক্তি জগতে প্রবেশের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। চীনা ভাষা শুধু একটি ভাষাই নয়, এটি একটি সভ্যতার দরজা। এর ইতিহাস, সংস্কৃতি এবং বৈশ্বিক প্রভাব আমাদের এই ভাষা শেখার জন্য অনুপ্রাণিত করে। চীনা ভাষা শেখা শুধু যোগাযোগের মাধ্যমই নয়, বরং এটি একটি নতুন বিশ্বকে আবিষ্কারের সুযোগ। তাই আমরা এই কোর্সের মাধ্যমে চীনা ভাষা সম্পর্কে বিস্তারিত জানব। সকলকে ধন্যবাদ।